Welcome to my channel. আজ আমরা করব 159 পেজের যে অঙ্কগুলো রয়েছে ছোট থেকে বড় সাজাই এই অঙ্কগুলো। তো দেখো অঙ্কগুলো, প্রথমে কি করতে হবে, প্রথমে আমাকে দশমিক তুলতে হবে। তাহলে প্রথম ভগ্নাংশটা কি আছে, 0.235। তাহলে দশমিক তুলব, তাহলে দশমিক এবং শূন্য বাদে এই সংখ্যাটা লিখব 235, কারণ সামনে শূন্যর কোনো দাম নেই। দশমিকের পরে কটা সংখ্যা আছে, তিনটা, একটা দুটো তিনটা, তাহলে একের পরে কটা শূন্য হবে, তিনটা। তারপরে 0.583 লিখবো, 583, দশমিকের পরে কটা সংখ্যা, একটা দুটা তিনটা, একের পরে কটা শূন্য হবে, তিনটা। 0.156, তাহলে দশমিক বাদে সংখ্যাটা লিখবো 156, দশমিকের পরে কটা সংখ্যা, তিনটা, তাহলে একের পরে কটা শূন্য, তিনটা। এবার আমি ছোট থেকে বড় সাজাবো। তাহলে সবার ছোট কোনটা, 156, তাহলে ভগ্নাংশ কোনটা, 0.156। তারপরে ছোট কত, 235, তাহলে ভগ্নাংশ কোনটা, 0.235। তারপরে 583, ভগ্নাংশ কোনটা, 0.583, 0.583। এভাবেই আমরা এই অঙ্কগুলো করব। প্রথম ভগ্নাংশটা আছে 6.006, তাহলে দশমিক বাদে সংখ্যাটা লিখবো। এবার কিন্তু 6টা লিখবো, কারণ সামনে যে 6 আছে এই 6-এর কিন্তু দাম আছে, তাহলে 6006। যদি এখানে শূন্য থাকতো তাহলে কিন্তু আমি শূন্য লিখতাম না, কারণ সামনে 6-এর সামনে শূন্য পড়বে, তাহলে কি পড়তো 6 আর হতো নিচে 1000, সামনে শূন্যর কোনো দাম নেই, এই শূন্যগুলো লিখতাম না। এবার দেখো এখানে কি আছে, 6 আছে, তাহলে এখানে 6 আছে, তাহলে এখানে যদি আমরা 6 লিখি তাহলে সংখ্যাটা কত বড় হচ্ছে। তাহলে মনে রাখবে যদি দশমিকের সামনে যদি সংখ্যা থাকে, ধরে নাও 1 থেকে 9 যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাটা তোমরা লিখবে, এবং দশমিকের পরে যদি শূন্য থাকে এবং সেই শূন্যর পরে যদি সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটা লিখবে, কারণ ওই শূন্যটা মাঝখানে পড়বে, তখন ওই শূন্যটা কি করবে, সংখ্যাটাকে বড় করবে। এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা, তিনটা, তাহলে একের পরে কয়টা শূন্য হবে, তিনটা। 6.606, তাহলে কি লিখবো, 6 6 0 6, 6 6 0 6, দশমিক বাদে সংখ্যাটা লিখবো, দশমিকের পরে তিনটা সংখ্যা, তাহলে একের পরে তিনটা শূন্য। তারপরে কি 6.066, তাহলে লিখবো 6 0 6 6, দশমিকের পরে তিনটা সংখ্যা, একের পরে তিনটা শূন্য।
এবার আমি বলতে পারবো, দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হরে 1000 আছে, তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হর সমান, তাহলে হর সমান হলে আমি বলতে পারবো কে ছোট কে বড়। তাহলে কে ছোট, এখানে কি আছে 6066 আর এখানে আছে 6006, তাহলে এটা ছোট, 6.00 ভগ্নাংশটা হচ্ছে ছোট। তারপরে দেখো এটা তো হয়ে গেল, এই দুটোর মধ্যে দেখো, এই দুটোর মধ্যে ছোট, এখানে আছে 6066, এখানে আছে 6606, তাহলে এটা ছোট। তাহলে এটা কোন ভগ্নাংশ থেকে আসছে? 6.066, 6.066। তারপরে এটা 6.606। তাহলে এভাবেই আমরা এই অঙ্কটা করব। এবার গ নম্বর অঙ্কটি দেখো, প্রথম ভগ্নাংশ কি 0.005, 0.005। দেখো এই সামনের শূন্যগুলো যদি আমরা লিখি তাহলে এদের কোনো কি ভ্যালু থাকবে, কোনো দাম থাকবে? কোনো দাম থাকবে না, তাই বেকার লিখবো কেন? তাহলে সামনের শূন্যগুলো লিখবো না, কি লিখবো এখানে 5। দশমিকের পরে কয়টা সংখ্যা? একটা, দুটা, তিনটা, তাহলে একের পরে কয়টা শূন্য হবে? তিনটা। তারপরে কি আছে 0.05, তাহলে এখানে শুধু 5কে নেব, দশমিকের পরে কয়টা সংখ্যা? দুটো, তাহলে একের পরে দুটো শূন্য। তারপরে আছে 0.5, এখানে কি হবে 5 আর দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে 10। এবার দেখো হর আলাদা আছে, তাহলে হর যদি আলাদা থাকে তাহলে তো আমি বলতে পারবো না কে ছোট কে বড়, তাহলে আমাকে হর সমান করতে হবে। এখানে 1000, এখানে 100, এখানে 10, তাহলে আমাকে করতে হবে কি, সব থেকে বড় যেটা হরের সংখ্যা সেই হরের সংখ্যাটা আমাকে প্রত্যেকটা ভগ্নাংশে আনতে হবে। তাহলে এখানে আছে 1000, এখানে 100, এখানে 10, তাহলে এখানে কয়টা শূন্য কম আছে? এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, তাহলে আমাকে লাগবে একটা। তো তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যদি একটা শূন্য লাগে তাহলে 10 দিয়ে গুণ করবে, যদি দুটো শূন্য দরকার হয় 100 দিয়ে গুণ করবে, তিনটে শূন্য দরকার হলে 1000 দিয়ে গুণ করবে। তাহলে এখানে আমার শূন্য দরকার আছে একটা, তাহলে এখানে আমি 10 দিয়ে গুণ করব। মনে রাখবে হরকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় লবকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তোমাদের আমি প্রত্যেকটা ভগ্নাংশের যে অঙ্কগুলো রয়েছে ছোট বড় প্রত্যেকটা ভগ্নাংশের অঙ্কতে আমি তোমাদের বলে দিয়েছি যে হরকে তোমরা যে সংখ্যা দিয়ে গুণ করবে লবকে কিন্তু সেই সংখ্যা দিয়ে গুণ করবে। আচ্ছা 5 দশকে কত হয়? 50, আর এটা কত হবে? 1000। একক ও এক, দুইটা আর একটা, তিনটা শূন্য। এবার দেখো এখানে কি করব, 10-এর সাথে আমাকে কত গুণ করতে হবে, এখানে শূন্য কয়টা? তিনটা, এখানে আছে একটা, তাহলে আমার দরকার আছে কয়টা? দুইটা, তাহলে দুইটা দরকার আছে, তাহলে কত দিয়ে গুণ করবো? 100, 100। তাহলে 5কে 100 দিয়ে গুণ করলে কি হবে? 500। আর এটা এক শর্টকাট গুণ শেখো, একক এক, এখানে শূন্য কয়টা? একটা, এখানে দুইটা, তাহলে কয়টা শূন্য হবে? তিনটা।
এই হলো তোমাদের অঙ্ক। এবার আমরা সাজাবো ছোট থেকে বড়। ছোট কাকে দেখতেছি? ছোট দেখতেছি 5, তাহলে ছোটর ভগ্নাংশ কোনটা? 0.005। তারপরে ছোট কোনটা? 50, তাহলে ভগ্নাংশ কোনটা? 0.05। তারপরে বড় কোনটা? 500, তাহলে এর ভগ্নাংশ কোনটা? 0.5। এই হলো তোমাদের অঙ্ক। এবার ঘ নম্বর অঙ্কটি করি। এখানে কি আছে? 18.235, দশমিক বাদে আমি পুরা সংখ্যাটা লিখব 1 8 2 3 5। দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে একের পরে কটা শূন্য হবে? তিনটা। তারপরে কি 12.999, তাহলে এখানে কি লিখবো? 12,999। দশমিকের পরে কটা সংখ্যা? তিনটা, তাহলে একের পরে কটা শূন্য হবে? তিনটা। তারপরে 17.985, তাহলে কি হবে? 17985। দশমিক বাদ দিয়ে আমি পুরো সংখ্যাটা লিখলাম। এবার দশমিকের পরে কটা সংখ্যা? তিনটা, তাহলে একের পরে কটা শূন্য? তিনটা শূন্য। এবার দেখো এখানে দেখার দরকার নেই, এখানে অনেক বড় সংখ্যা হয়েছে, তাহলে তোমরা এখানে দেখো, এখানে সবার প্রথমে দেখো দশমিকের আগের সংখ্যাটা দেখো, এখানে দশমিকের আগে কত আছে? 12, আর এখানে দশমিকের আগে 17, এখানে দশমিকে 18, তাহলে ছোট এটা। তো মানে এখানেও দেখো এখানে আছে 12,999, আর এটা আছে 18,235, আর এটা আছে 17,985, তাহলে ছোট এটা 12,999। তাহলে সামনেরটা দেখো, তাহলে এটা ছোট 12.999 হচ্ছে ছোট। তারপরে ছোট কোনটা? এটা 17.985, তারপরে হচ্ছে 18.235। এই হলো তোমাদের উত্তর। এবার আজকের লাস্ট অঙ্ক চ নম্বর। তা চ নম্বর দেখো কি আছে, 108.003। কি করব? দশমিকটাকে বাদ দিয়ে পুরো সংখ্যাটাকে লিখব 108003। এবার দশমিকের পরে কয়টা ডিজিট আছে? তিনটা, তাহলে একের পরে কয়টা শূন্য হবে? তিনটা, আগের মতো করে। তো এখানে দশমিককে বাদ দিলে আমি কি কি সংখ্যা পাবো? দশমিকটাকে যদি তুলে দিই তাহলে কি কি সংখ্যা হচ্ছে? 106921, তাই না? দশমিকটাকে তুলে দিলে হচ্ছে 106921, তাহলে 106921। দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা, তাহলে একের পরে তিনটা শূন্য। তারপরে 108.903, তাহলে 108 903, আর দশমিক করে এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা একের পরে তিনটা শূন্য। এবার এখানে যদি তোমরা দেখো, এখানে তোমাদের হিসাব করতে ভুল হবে, তোমরা ছোট, তোমরা সামনের দিকে দেখো, এখানে 108, এখানেও 108, এখানে 106, তাহলে ছোট কোনটা? 106, তাহলে 106.921। তারপরে দেখো এখানে 108, এখানেও 108, এখানে কি আছে দশমিকের পরে কি আছে 003, আর এখানে আছে 903, তাহলে এখানে দশমিকের পরে আছে 903 আর এখানে আছে 003, তার মানে এটা বড় এটা ছোট, তাহলে এখানে কি লিখবো 108.003, তারপরে 108.903। এই হলো তোমাদের আজকে লাস্ট অঙ্ক।